কুড়িগ্রামে সোহেল হোসনাইন কায়কোবাদের চূড়ান্ত প্রার্থিতার খবরে নেতাকর্মীদের উচ্ছ্বাস। মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা। কুড়িগ্রাম ২ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ এর মনোনয়ন পাওয়ার খবরে আনন্দ উচ্ছ্বাসিত হয়েছে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে ছুটে আসা নেতাকর্মীরা। সোমবার রাতে প্রার্থিতার খবরে কুড়িগ্রাম জেলা বিএনপির কার্যালয়ে ভিড় করে নেতাকর্মীরা। এ সময় ফুলের শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এ বিষয়ে জেলা বিএনপির সদস্য সচিব ও কুড়িগ্রাম ২ আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সোহেল বলেন, সকলের দোয়া ও ভালোবাসায় আল্লাহ পাক আমাকে চূড়ান্ত মনোনয়ন প্রার্থীর তালিকায় যুক্ত করেছে। আপনাদের ভালোবাসায় আগামী সংসদে ধানের শীষের পক্ষে আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে কুড়িগ্রামবাসীর জন্য আমাকে কাজ করার সুযোগ দেবেন, এমন প্রত্যাশা সব সময়। এ বিষয়ে জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, ব্যক্তি স্বার্থের বিষয়ে জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, ব্যক্তি স্বার্থে নয়, দলের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ একজন যোগ্য প্রার্থী বলে জানান তিনি।
নেতাকর্মীদের সবাই মিলে আমাদের দীর্ঘদিন ধানের শীষ উদ্ধার করার জন্য কাজ করছি। সেই লক্ষ্যে আমাদের কুড়িগ্রাম ২ আসনের আজকে হয়েছে। আমি মনে করি আজকে মনোনয়ন ঘোষণা হওয়ার পর আমাদের দায়িত্ব অনেক বেশি। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদের আগামী দিনে কুড়িগ্রাম ২ আসনের আমাদের ধানের শীষের প্রার্থী, আমাদের প্রার্থী সকলে মিলে আমাদের জয়লাভ করার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের লক্ষ্য, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির পক্ষ থেকে আমাদের দলের সাথে যারা শরিক যারা ছিল, দীর্ঘদিন গণতান্ত্রিক আন্দোলনে যারা ছিল, সকলকে একসঙ্গে নিয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি একটি জাতির আমাদের উদ্দেশ্যে জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা মনে করি 31 দফার মধ্যে আমাদের পিছিয়ে পড়া কুড়িগ্রাম, আমাদের বাংলাদেশের মানচিত্র থেকে আমাদের কুড়িগ্রাম জেলা পিছিয়ে পড়া, সেটি আমার মনে হয় আগামী দিনে কুড়িগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, একটি স্বনির্ভর কুড়িগ্রাম গড়ে তোলার জন্য 31 দফা যেগুলি রয়েছে, সেটি মনে হয় আমাদের বিএনপি নির্বাচনের একটা প্রধান অঙ্গীকার। সেখানে আমরা দেখেছি আমাদের কুড়িগ্রাম মানুষের যে সমস্যা, নদী ভাঙনের সমস্যা, সেই নদী ভাঙনের কথা বলা রয়েছে। আমাদের প্রধান কাজ হবে কুড়িগ্রামের নদী শাসন করা, নদী ভাঙনের হাত থেকে আমাদের কুড়িগ্রাম জেলার মানুষকে রক্ষা করা। আমাদের স্বাস্থ্যসেবার অবস্থা অত্যন্ত বেহাল, আমাদের পর্যাপ্ত চিকিৎসক কুড়িগ্রাম হাসপাতালে নেই। আমাদের প্রধান কাজ হবে আমাদের পর্যাপ্ত চিকিৎসক কুড়িগ্রাম সদর হাসপাতালে এবং ফুলবাড়ী এবং রাজারহাট উপজেলা যে হাসপাতালগুলি রয়েছে সেখানে পর্যাপ্ত চিকিৎসক নিয়োগ দেওয়া এবং জনগণ যেন ঔষধ, তারা যেন পর্যাপ্ত যেন ঔষধ তারা পায়, চিকিৎসা সেবা পায়, এটা নিশ্চিত করা হলো আমাদের কাজ। এবং আমাদের কুড়িগ্রামে আমরা মনে করি যে কর্মসংস্থানের অভাব, আমাদের কুড়িগ্রাম টেক্সটাইল মিলটি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে। আমরা আমাদের কাজ হবে। কুড়িগ্রাম স্টার ফেডারেশন আমরা পুনরায় চালু করতে পারি। আমাদের কুড়িগ্রামের শিক্ষার মান আমরা, গুণগত মান আমরা উন্নয়ন করতে চাই, নিশ্চিত করতে চাই। এবং আমাদের কুড়িগ্রামে আমরা মনে করি কুড়িগ্রাম জেলা আজকে অনেক ছোট ছোট জেলায় আজকে মেডিকেল কলেজ স্থাপন হয়েছে। আমাদের কুড়িগ্রাম জেলায়, আমাদের রংপুর কুড়িগ্রাম জেলায় কোনো মেডিকেল কলেজ নেই। আমরা অবশ্যই চিন্তা ভাবনা করবো কুড়িগ্রাম জেলায় যেন একটা মেডিকেল কলেজ আমরা স্থাপন করতে পারি। এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের জায়গা এখনো পর্যন্ত নির্ধারণ হয়নি। আমরা মনে করি কৃষি বিশ্ববিদ্যালয়ের জায়গা নির্ধারণ করা দরকার এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো নির্মাণ করার লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমরা মনে করতেছি যে আমাদের কুড়িগ্রাম শহরের সবচেয়ে যেটা সমস্যা, যানজটের একটা সমস্যা, সেই যানজট নিরসনের জন্য আমরা স্থায়ীভাবে ট্রাক স্ট্যান্ড এবং মাইক্রো স্ট্যান্ডের জন্য আমরা কাজ করব। এবং কুড়িগ্রামের পৌরসভা, সদর উপজেলা এবং আমাদের ফুলবাড়ি এবং রাজারহাটের রাস্তাঘাটের উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করব। আমরা বিশেষ করে যুবক সমাজকে মাদক থেকে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আমরা যৌতুক প্রথার বিরুদ্ধে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলব। আমরা সবাই মিলে আমরা একসাথে কাজ করবো এবং আমাদের যুবকদেরকে আমাদের খেলায় মনোযোগী করবো। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষণা, প্রত্যেকটি ইউনিয়নে একটি করে খেলার মাঠ এবং কুড়িগ্রামে একটি আধুনিক স্টেডিয়াম তৈরি করে যুবকদেরকে আমরা খেলায় মনোযোগী করব। আমাদের চিন্তা ভাবনা হলো আমাদের কুড়িগ্রামকে আমরা আর পিছিয়ে রাখবো না। আমরা ইনশাল্লাহ আগামীতে কুড়িগ্রাম জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের জনগণের সমর্থন নিয়ে ইনশাল্লাহ আগামীতে যদি আমরা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, আমরা ইনশাল্লাহ সেই লক্ষ্যে কাজ করব। আজকে আপনাদের মাধ্যমে আমি আমার আজকে কুড়িগ্রাম 2 আসনে যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, এর জন্য আমার পক্ষ থেকে, কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে, আমাদের দলের, আমাদের সকলের প্রিয়, আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের দলের মহাসচিব, সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা আমাদের পক্ষ থেকে এবং বিএনপির স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ, আমাদের কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান, আমাদের গর্ব অহংকার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই আমাদের রংপুর বিভাগের আমাদের সকলের প্রিয় যিনি কুড়িগ্রাম।